হয়েছে। হঠাৎ করে এই আট মানে আটটি মামলা, নয় মের আটটি মামলায় লাহোর হাইকোর্ট এটি জামিন নামঞ্জুর করে দেয়। যেহেতু জামিন নামঞ্জুর করার অর্ডার পেয়ে গেছে, এবার তারা সুপ্রিম কোর্টে চলে আসে। পিটিআই সুপ্রিম কোর্টে আসার সঙ্গে সঙ্গে এটি কার্যতালিকায় চলে যায়। তারপর এই ব্যাপারে শুনানি, কয়েক ধারাবাহিক শুনানি শেষে আজকে জামিন দেওয়া হয়েছে। এখন বলা হয়েছে আদালতের পক্ষ থেকে, এবং আদালত যেভাবে আজকে রিমার্কস গুলো দিয়েছে তাতে করে লাহোরের প্রধান বিচারপতি আমার মনে হয় তার বোরকা পরে চলতে হবে। বিচারপতি হিসেবে তার ওই চেয়ারে যদি মানুষের বাচ্চা হয়, যদি সে সিনহা বাবু বা আমাদের খায়রুল হকের মতো হয় তাহলে আলাদা কথা, কারণ এরা নির্লজ্জ, এরা কোনো মানুষ, এদের চেহারা হয়তো মানুষের মতো কিন্তু এরা মানুষ না। সিনহার কথা বলেন, মানিকের কথা বলেন, খায়রুল হক বলেন, এদেরকে দেখতে মানুষের মতো, এরা কিন্তু মানুষ না, এটা মনে রাখবেন। এরা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর মানুষের একটা পার্থক্য আছে। অনেক হয়তো কষ্ট পাবেন যারা আওয়ামী লীগ করেন, ভাই একটু জ্ঞান বুদ্ধিকে মাথায় লাগান আর আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহকে ভয় করেন। ইনসাফ ভিন্ন জিনিস, রাজনীতি ভিন্ন জিনিস। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি তৈরি হয়েছে, এখন এই নয় মের মামলায় ইমরানের পিটিআইয়ের সব নেতা জেলে আছে, মনে করেন টপ লিডার যারা, ক্যান্সার পেশেন্ট ইয়াসমিন রশিদ, তাকে জেলে রাখা হয়েছে আজকে দুই বছরের অধিক, ক্যান্সার পেশেন্ট, তাকেও ছাড়ছে না। ইমরান খানের হাই ভোল্টেজ যেটা একদম টপ লিডার, ধরেন স্থায়ী কমিটি, সব জেলে আছে এই ভুয়া মামলায়। কারণ এই মামলা দিয়ে তাদেরকে আটকানো সম্ভব, এই মামলা দিয়ে তাদের ভয় দেখানো যাবে। কিন্তু ইমরানকে যখন এই মামলা